বন্ধুরা, আজকে আমি আমার নিজ কণ্ঠে একটি গান আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। গানটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, গানটি গেয়ে নিচ্ছি, পছন্দ হলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, গানটি গেয়ে নিলাম। চান্দের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পুরাইলি। চান্দের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পুরাইলি। এখন তো চান্দ চিনে না, আমারে সূর্য চিনে না, চিনব কেমনে যে চিনাইবে সেও চিনে না। তো বন্ধুরা, কেমন লাগলো গানটি আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের এখানেই শেষ করছি, কালকে অন্য একটি গান নিয়ে হাজির হব আপনাদের সামনে। ধন্যবাদ।